ওই যে ওখানে ওনাকে দেন।
এই আপনার স্টাফের
এই কাউন্টারে আসছিলাম, পরে ওনারা বলছে যে টিকিট নাই। পরে পক্ষান্তরে আমি বাইরে যাই, বাইরে যে ওনাদের একজন স্টাফ বলে যে টিকিট আছে, একটা টিকিট। পরে সেই টিকিটের দাম নেয় আমার কাছ থেকে পনেরোশো টাকা। পক্ষান্তরে স্যার এখানে এসে জরিমানা করে, করার পরে এই এই কয়টা টাকা আমার কাউন্টার থেকে ঘুরায় দেয়। স্যারকে ধন্যবাদ।
ওটা তো জানি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার কয়টা টিকিট? কত নিয়েছে? একটা টিকিট পনেরোশো নিয়েছিলেন কেন?
আমরা তো এখান থেকে, আপনি কোথা থেকে নিচ্ছেন টিকিট?
আমি এখান থেকেই নিচ্ছি।
কার কাছ থেকে নিচ্ছেন? কাউন্টার থেকে নিচ্ছেন?
বাইরের ছেলের কাছ থেকে নিচ্ছি।
আপনি কাউন্টার থেকে নিচ্ছেন?
না, একটা ছেলের কাছ থেকে নিচ্ছি।
তাহলে দেখেন আছে কিনা।
এখানে
ওই যে ওই যে ছেলে, ওই যে ছেলে, ওই যে
ডাক দেন, ডাক দেন, ডাক দেন। তুমি কোন কোন কাউন্টারের? ন্যাশনালের। এ আপনাদের লোক?
হুম,
তাহলে আপনি মিথ্যা কথা বললেন কেন?
আমি তো মিথ্যা কথা। টিকিট কার থেকে নিছো?
আপনি এই টিকিট কোথায় পেয়েছেন? আপনি এই টিকিট কোথায় পেয়েছেন? আপনি কাটছেন কোথা থেকে? আপনার নাম কি? হ্যাঁ, জিদান। হ্যাঁ, কার নামে টিকিট? মোবাইল নাম্বার বলেন। মোবাইল নাম্বার কি আপনারটা দিচ্ছেন? কারটা?
আমারটাই।
আপনি কি ওর সাথে আগে যোগাযোগ করছেন?
না, আমি এখানে এসে বলছি যে টিকিট আছে কিনা, এনারা বলছে টিকিট নাই। আমার নাম মোহাম্মদ নাজিম মাহমুদ।
হ্যাঁ, এই যে address P Zidan, P K P Zidan, আপনার পুরো নাম বলেন।
সিয়াম আহমেদ জিদান।
পি জিদান এটা কে?
এটা হলো আমাদের পিয়ন।
হ্যাঁ,
মানে আমাদের পিয়ন
পিয়ন জিদান।
পিয়ন জিদান।
যে ওটা, হ্যাঁ হ্যাঁ, ওটা সংকেত দেওয়া হয়।
আর তাহলে যে প্যাসেঞ্জারের নাম লিখেন না কেন, মিস্টার শুধু। আপনারা স্টাফের নামে বেনামে বিভিন্ন ব্যক্তির নামে টিকিট ইস্যু করে বাইরে যে কালোবাজারি শুরু করল, কে প্রশ্ন আসে না?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
উনি কে?
হুম, ও যদি বাইরে যায় ইয়া করে কোনো রকম দুই নম্বরই করে, সেটার দায়ভার কোম্পানি নিবে না।
উনি কে? আপনি তো ওনার নামে ইস্যু করছেন, ফি জিদান কেন লিখলেন আপনার টিকিটে?
হ্যাঁ, এই ও ইয়া টাকা লক্ষ্যে কত আছে স্যার, এটা দেখেন।
হ্যাঁ, টাকা যেটাই থাকুক, টাকা যেটাই থাকুক,
এ তোমার তোমার কি কোম্পানি কেউ বলছে যে তুমি পাঁচশো টাকা লো পনেরোশো টাকা নাও?
আপনি এখানে কাউন্টারে বলে দিচ্ছেন টিকিট নাই, আর আপনার স্টাফ লাগাই দিচ্ছেন বাইরে পনেরোশো করে বিক্রি করো, তাই তো বিষয়।
প্রশ্নই আসে না। ন্যাশনালি কাজ করে না স্যার, ন্যাশনালি কাজ করে না।
ন্যাশনাল এই কাজ করেছে কিনা এই টিকিটে তো প্রমাণ, এই টিকিটের ইয়ে করো, এই টিকিটের ছবি আপনি দেখেন।
ও কলার পায়, ও বাইরে যায় দুই একটা করতে পারে, কিন্তু আমাদের দায়িত্ব না এটা, এটা আমাদের দায়িত্ব।
আর কয়টা টিকিট বিক্রি করছেন এরকম?
আপনাকে কে সহযোগিতা করছে এখানে?
আর কয়টা টিকিট সেল করছেন? এটা সত্য কথা। আর কে আছে আপনার স্টাফ? সবাইকে ডাকেন, সব স্টাফকে ডাকবেন।
এই জায়গায় আছে, এই যে তিনজন আছে বলেন।
ওরা তো কাউন্টারে আছে, বাইরের বাইরের গাড়ি
না, আর কেউ নাই বাইরে, ও একজনই ডিউটি করে।
বাইরে এই যে একজন ডিউটি করে সকালে, একজন বিকালে।
দেখি বের করেন, ইয়ে বের করেন, এই টিকিটটা বের করেন।
আপনার স্টাফ কাউন্টারে আছে, ড্রাইভার বসে আপনার বর্তাবে।
বের করে দিতে। বলেন কি বের করবো?
এই দায়ভার অবশ্যই আপনার উপর বর্তাবে।
এই সঞ্জয়, আর কোনো যাত্রী কি আটশো বিশ টাকার উপরে ভাড়া
প্রশ্নই আসে না
প্রশ্ন এসে গেছে,
দিছে কিনা জিজ্ঞেস করো, নন এসি।
আমরা আমি বলি
প্রশ্ন এসে গেছে,
আপনারা কেউ আটশো বিশের উপরে ভাড়া দিছেন কিনা? মিনিট।
স্যার, বলুন
আপনার স্টাফে আপনার কে আপনারা টিকিট ইস্যু করছেন, সেটা এই টিকিট বাইরে পনেরোশো বিক্রি করছে, এটা হলো বাস্তব।
স্যার, শোনেন, আমি আজকে একটা টিকিট করি স্যার।
আপনার টিকিটে স্পষ্ট লেখা আছে পি জিদান, হ্যাঁ পিয়ন জিদান লিখে দিয়েছেন। ওই জিদান গিয়ে কি করছে, প্যাসেঞ্জারের কাছে আপনার কত বিক্রি করলো, পনেরোশো টাকা।
মোবাইল নাম্বার ওনার,
ওই প্যাসেঞ্জারের মোবাইল নাম্বার দিয়ে দিছে।
স্যার এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, হয়তো বলছে ওর আত্মীয় স্বজন যাবে।
কিসের আত্মীয় সব? এই আয়, আপনি কি প্যাসেঞ্জার ওনার আত্মীয়?
শোনেন না স্যার, আমি আপনাকে আহা স্যার আমি বলতেছি হয়তো আত্মীয় স্বজন যাবে এটা বললে হয়তো একটা নিছে, কিন্তু ও পিয়ন দেখে এই কাজটা করতে পারছে।
তো আত্মীয় না। হুম হুম
আমাদের এই ইয়াতে রেকর্ড নেই, ফার্স্ট হইলো স্যার।
কিন্তু নাম্বার তো ওনার ফোন নাম্বার দেওয়া, পিয়নের নাম ফোন নাম্বার যাত্রীর।
ওনার ফোন নাম্বার আপনি ইস্যু করলেন তার নামে।
ও যখন দিছে এই জন্যই তো বললাম ওর দায়ভার তো স্যার। কম্পিউটারে কেউ ভুল করছে কিনা একটু দেখবেন।
হুম
তাহলে এখান থেকে আপনাদের টেকনিশিয়ান ইস্যু করলো তো পিয়নকে চিনে, তাহলে পিয়নের নামে কেন টিকিট ইস্যু করলো?
আপনারা তো উপরে আপনার নেমের জায়গায়, প্যাসেঞ্জার নেমের জায়গায় শুধু মিস্টার লিখে দিছেন।
ও যে পনেরোশো টাকা নিছে ওনারা স্যার জানা নেই।
আপনার কি সব টিকিটে কি মিস্টার লেখেন নাকি? আমি তো দেখলাম সবার নাম লেখেন, তাহলে ওনার নাম লিখলেন না কেন?
শর্টকাট স্যার, এটা স্যার শর্টকাট
তার মানে আপনারা জানতেন বিষয়টা, তার মানে আপনারা জানতেন।
স্যার, প্রশ্নই আসে না
ভাগ পেয়েছে,
স্যার। আপনি
আপনিও ভাগ পেয়েছেন।
এটা আবার এইটা স্যার একটু ইয়ে হয়ে গেল স্যার, সরি, সবাই
আপনারা এই যে ঈদের ঈদের আমি আমি বলি ঈদে এত এতগুলা যাত্রী আপনারা যে,
আপনার দায়িত্ব কি কাউন্টারে?
ইন্ডিকেট ভাবে ইয়া করে।
আপনার দায়িত্ব কি?
আমার ছোট ভাই চাকরি করে আর আমি এটার দায়িত্ব আছি।
প্যাসেঞ্জার যাত্রীরা স্বস্তিতে ভ্রমণ করবে এবং আপনার এখানে শৃঙ্খলার সঙ্গে টিকিট বিক্রি হবে।
জি অবশ্যই।
আপনি থাকা অবস্থায় আপনার টিকিট একজন পিয়নের নামে ইস্যু করছেন, এরপরে সে আবার বাইরে যেয়ে বেশি দামে বিক্রি
এই জাহাঙ্গীর তোমার টিকিটটা দেখি, এখানে নাম আছে নাকি দেখি।
আমার গাড়ি হয়েছে তিরিশটা স্যার।
করছে, আপনি কাউন্টারের ভিতর একটা কাউন্টার খুলে বসেছেন।
স্যার
আপনি প্রথমে কাউন্টারে এসেছেন না? সবাই তো কাউন্টারে আসবে, আপনি কাউন্টার থেকে তাকে রিজেক্ট করেছেন না, অথচ আপনার এখানে আমি দেখতেছি টিকিট বুক করা, বিভিন্ন নামে টিকিট বুক করে রাখছেন, ব্লক করে রাখছেন আপনি।
স্যার আমার দোষটাই দেখলেন আপনি। রতন সাহেবের আট ভাই স্যার, এইটা
স্যার মিনহাজ, মিনহাজকে মিনহাজকে মিনহাজ কার নাম?
হুম এই মিনাজকে, ওটা কি
উনি ইস্যু করছে, হ্যাঁ
ওই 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 যাত্রীরা ওই যাত্রীরা স্যার
মিনা ও সেল করছে এটা?
মিনহাজ ইস্যু করে দিছে। এটা টাইমও আছে নয়টা একত্রিশে।
হ্যাঁ, সকাল সাড়ে নটায়।
আপনি কটায় এসেছিলেন?
স্যার আমার টাইমিংটা মনে নাই স্যার।
আচ্ছা যাই হোক, হ্যাঁ
নয়টা তিরিশের সময় চিঠি টিকিট ইস্যু হয়েছে।
এই কাজ কেউ করে একশো টাকা বেশি দেয় স্যার, আমরা জানি হয়তো একটু ইয়া করে, কিন্তু এই আটশো টাকার জায়গায় পনেরোশো টাকা নিয়ে নেয়, আপনি অতটুকুর মধ্যে দিয়ে দিলেন।
বের করেন তো, এই টাইমের রিসিপ্টটা বের করেন। নয়টা তিরিশের
আমার
আপনাদের এখানে আসার পর থেকে যাত্রীরা শুধু অভিযোগে শুনতেছি, এসব অভিযোগ আমরা এগুলো শোনেন, আপনারা আমরা হাতে নাতে যেটা পাইছি এগুলো আর করবেন না।
এরকম অভিযোগ আপনারা পাইলে আমি আমি কিন্তু আমরা তো স্যার করি না, তারপরও যদি ওর ভুল
মানুষ আপনার নামে বেনামে আপনি সিট ব্লক করে রাখবেন না, যারা আগে আসবে তারা সিট পাবে।
এটা একটা ছবি নিয়ে নেন।
আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে, জরিমানা পরিশোধ করেন।
জি স্যার
আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে, জরিমানা পরিশোধ করেন।
কাউন্টার থেকে ইস্যু করে দিচ্ছে মিনহাজ।
স্যার প্লিজ এটা স্যার
এই জরিমানা সতর্কতামূলক জরিমানা, আইনে পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান।
আর স্যার এই ছেলের চাকরি, ওই ছেলে দশ হাজার টাকা এই
এটা ছেলে দিবে না, এটা আপনি দিবেন, আপনার কাউন্টার থেকে ইস্যু হয়েছে এই টিকিট। হয় আচ্ছা, ওনার বাড়তি টাকা ব্যাক দেন।
ওই যে ওখানে ওনাকে দেন।
এই আপনার স্টাফের
এই কাউন্টারে আসছিলাম, পরে ওনারা বলছে যে টিকিট নাই। পরে পক্ষান্তরে আমি বাইরে যাই, বাইরে যে ওনাদের একজন স্টাফ বলে যে টিকিট আছে একটা টিকিট, পরে সেই টিকিটের দাম নেয় আমার কাছ থেকে পনেরোশো টাকা। পক্ষান্তরে স্যার এখানে এসে জরিমানা করে, করার পরে এই এই কয়টা টাকা আমার কাউন্টার থেকে ঘুরায় দেয়।
আপনি
স্যারে লিখে দিলে লাইসেন্স দিয়ে দেবো আপনাকে।
স্যারকে ধন্যবাদ।
ওইটা তো জানি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।